লুসি, হ্যাঁ, জনাব মরহুম আব্দুর রহমান লিটন জজ সাহেবের স্ত্রী। ওনার সাথে গত পাঁচ বছর হলো আমার সম্পর্ক। তো উনি ওনাকে সম্পর্ক শুরুতে আমি বলছিলাম যে এই সম্পর্ক আমি করব না, পরকীয়া, আপনি আমাকে পছন্দ করলে বিয়ে করেন ডাইরেক্ট। পরে উনি এক বছর ঘুরছে, ঘোরার পর যখন আমি রিলেশন করি নাই, পরে ওনার মেয়ে দিয়ে রাজি করে রিলেশন করেছে, পাঁচ বছরের সম্পর্ক। উনি আবার ফোন ধরতেছেন হঠাৎ করিয়া, আমার মনে হয় ফোন না ধরলে আমার দম বন্ধ হয়ে আসে, এই জন্য ওনার সাথে দেখা করতে গেছি। ওনার কাছে আমার আইডি কার্ড আছে এবং আমার সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত অরিজিনাল কার্ডটা ওনার কাছে আছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, ওনার ছেলে আমাকে মারতে ধরছিল, আমি প্রোটেক্ট দিতে ধরছি, এবং উনি ওনার কাছে আমি যে দেখা করতে গেছি ওনার সাথে ওনাকে ক্ষমা ওনাকে বলতে গেছিলাম যে আমার আইডি কার্ডটা দেন এবং আমার সেনাবাহিনী অবসরপ্রাপ্ত আইডি কার্ডটা দেন, ভোটার আইডি কার্ড, স্মার্ট কার্ডটা দেন, আমার চশমাটা দেন। আর আপনি যেহেতু পাঁচ বছরের সম্পর্ক যদি ভুলেও যান, আপাতত এক মিনিট করে কথা বলেন আজকে, এরপরে আপনি আস্তে আস্তে আমাকে ভুলে যান, আমি এভাবে থাকতে পারতেছি না, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, আমি মারা যাচ্ছি। আমি দেখা করতে যাই, ওনার গোলাপ ফুল দেই, ওনাকে ওনার জন্য পপকর্ন নিয়ে আসি, ওনার জন্য বাদাম আনি ওনাকে দেই, ওনাকে বলি চলো একটু দেখা করতে যাই। হ্যাঁ, উনি তখন কথা শুনে না। ছেলেকে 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 যখন ছেলে যখন ওনার মা ওকে আমি হাতে মারছি ফলকাটা চাকু দিয়ে, উনি যখন ওনার মা যখন কথা শুনে না, আমি বলছি চলো, উনি যখন দরজা আটকে দিয়ে আবার পুলিশকে ডাকতেছে আমাকে ধরে দেওয়ার জন্য, যখন পুলিশকে ধরে দেওয়ার জন্য আমাকে ডাকতেছে তখন আমার আবার রাগ হচ্ছে। এর আগে ছেলেটি উনি আমাকে পুলিশে দিছে চার পাঁচ দিন আগে, পরে আমি জেল থেকে বের হয়ে যাচ্ছি, উনি উনি খালি বলে দেখা করবো, কিন্তু দেখা করে না। এবার বলছি তুমি কথা দিয়ে ফাঁকি দাও, তুমি তাহলে দেখা করে আমার সাথে যাও। উনি পরে আবার আজকে আবার পুলিশে ধরে দিতে রুমে গেছিল, পরে আমি রুমে দরজা ভাঙতেছি, হয়তো আমার রাগ পাচ্ছে আর বাঁচার ইচ্ছা নাই যে রুমের দরজা ভাঙি, ওয়াশরুমের দরজা ভাঙছি, উনি পুলিশে খবর দিতে যাচ্ছিল। পরে ওনাকে আমি হাতে স্টেপ দিয়েছি ফলকাটা চাকু দিয়ে একটা। পরে এটার পরে ওনার ছেলে আসছে, ওনার ছেলে আসে যখন শুরু করে দিই তখন মনে হয় ওনাকে আর একটা মারছি ওনার লুসিকে। এরপরে ওনার ছেলে যখন আমাকে চাকুটা পড়েই গেছে, ওনার ছেলে যখন আমাকে মারা শুরু করতো তখন হাত দিয়ে প্রোটেক্ট দেয়, এই দুই হাত দিয়ে প্রোটেক্ট দিয়ে যখন উনি পারি নাই, তখন উনি যখন আমি দুই হাত দিয়ে পারি নাই তখন ওনার ছেলের আমি পায়ে কামড় দিছি। এই ঘটনা এরপরে যখন ওনার ছেলে চাকুটা পড়ে যায় তখন আমি কি করছি আর বলতে পারি না, এরপরে ঘটনা আমি আর বলতে পারি না। আমি এটা সঠিক বিচার চাই, এটা আমি।